হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। গুড মর্নিং ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে পড়েছি, কাজটা সব সারা হয়ে গেছে। এবারে চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, রান্নাটা করে নিই, রান্না টান্না করে নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে আসছি, সাথে থাকো। চলো রান্নাটা সেরে নিই, রান্না টান্না সেরে নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, সাথে থাকো। এই দেখো ঝিঙে আলু দিয়ে মাছের ডিম হবে, এই দেখো মাছের চিংড়ি হবে আবার। এই দেখো গুঁড়ি কচু আলু দিয়ে মাছের ঝাল হবে, গুঁড়ি কচু আলু দিয়ে ওই মাছের ঝোল মতো হবে একটু। আর চিংড়ি দিয়ে মোচা হবে, ঝিঙে আলু দিয়ে মাছের ডিম হবে, গুঁড়ি কচু আলু দিয়ে হবে। এই দেখো ভাতটা হয়ে এসেছে। এই দেখো মোচা আর আলু সিদ্ধ হচ্ছে, চিংড়ি দিয়ে মোচা হবে। এক ঝলকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই দেখো গুঁড়ি কচু আলু দিয়ে মাছের ঝোল, আর আমি এক পিস ভাজা খাবো লেজাটা, আর এখানে 4 পিস গুঁড়ি কচু আলু দিয়ে মাছের ঝোল। আর এই দেখো মোচা চিংড়ি হয়েছে, আলু দিয়ে মোচা চিংড়ি। আর এখানে ঝিঙে আলু দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি হয়েছে। চলো তাহলে স্নান করে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে, সাথে থাকো। চলো সাথে থাকো, পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে বিকেলে দেখা হচ্ছে, সাথে থাকো। বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভাত টাত খেয়ে স্নান করে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। চলো প্রকৃতিটা দেখো, সারাদিন আজ বৃষ্টি হয়েই যাচ্ছে, আজ সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রকৃতিটা দেখাই।
আকাশের রামধনু দেখেছো বন্ধুরা, কি সুন্দর। সারাদিন আজ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর রনি দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আজ ভালো ঘুম হয়েছে, আজ ভালো ঘুম হয়েছে, ভালো ঘুম হয়েছে আমার। স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আমি উঠলাম, রামধনুটা কি সুন্দর দেখতে লাগছে। চলো তাহলে সাথে থাকো, আবার পরে দেখা হচ্ছে। রামধনুটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো কি সুন্দর রামধনু। ঘাস খাওয়ানো হয়ে গেছে, ঘাস লাগিয়ে দিয়েছি।
বন্ধুরা, যারা ভ্লগ ভিডিও বানান বা নতুন করে বানাচ্ছেন আর নতুন নতুন মিউজিক খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যে এমনই 10টি জনপ্রিয় মিউজিক প্লে করতে চলেছি, যেগুলি শোনার পরে আপনারও পছন্দ।
হয়নি বন্ধুরা। আর রামধনু উঠেছে। আমাদের গাছে মোচা দেখো বন্ধুরা, কি বড় মোচা। গাছের ফুলগুলো কি সুন্দর, পামেলা ফুলগুলো ফুটেছে, এত দারুণ লাগছে।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি আবার। তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার।
মুড়ি খেয়ে নি চলো। শশাটা কি করলে? শশাটা মা কিনে নিয়েছে।
मतलब कब समझोगे आप लोग? जिहाद का मतलब होता है अपने अंदर के शैतान को मारना। To kill the devil in you, Dad.
রাত্রির হয়ে গেছে দেখো বন্ধুরা, তোমরা তো একটু আগে দেখলে সন্ধ্যাবেলা টিফিন করলাম কত কি, সন্ধ্যাবেলা টিফিন করে নিয়ে আর রাত্রি হয়ে গেছে, এবারে রুটি করবো। রাত হয়ে গেছে 9টা 9:30 বাজে। রুটিটা করে নিয়ে চলো, দুপুরবেলাও তরকারি আছে যা তাই খেয়ে নিই। খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে আর কথা বলার টাইম হবে না, সেই জন্য আমি বলি ভিডিওটা শেষ করে দিই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। এখানে ভিডিওটা শেষ করছি, তাহলে আবার পরের ব্লগে দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করে দিও অবশ্যই চ্যানেলটা, পাশে থাকো। Tata, bye bye. তাহলে বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.